নমস্কার বন্ধুরা, বিনি কুকিং শোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো পুঁই শাকের ফল ভাজা। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি তারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। আমি এখানে 500 গ্রাম পুঁই শাকের ফল নিয়েছি। ফলগুলো খুব ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নেব। এরপর আমি কড়াই পরিমাণ মতো তেল গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা পুঁই শাকের ফল দিয়ে দেব। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু কুচি করে কেটে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলে দেখে নেব পুঁইশাকের ফল ও আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেব। আবারও আমি ঢাকনাগুলো দেখে নেব পুঁইশাকগুলো আমার কতটা ভাজা ভাজা হয়েছে। পুঁইশাকের ফল এবং আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর এর মধ্যে একটা কালারও এসেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মধ্যে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।